রবিবারের ব্লগ বাংলা চ্যানেল বাজার দিয়ে স্টার্ট হওয়া উচিত। মাছের জায়গায় লাইন। এখানে কিছু নাই আমাদের। কাতলা আছে মাছের বাজার কাছে। দাদা, बड़ा वाला कातला है क्या?
বাড়ি ফিরে দেখি বরফি ঘুম থেকে উঠে পড়েছে এবং অ্যাজ ইউজুয়াল কোকোমেলন দেখছে। আমি মাছ টাছ ধুয়ে এসে বরফির সাথে বসে কোকোমেলন দেখছিলাম, আর প্রিয়াঙ্কা ওদিকে ব্রেকফাস্ট বানাচ্ছিল, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব।
আমরা মোটামুটি ব্রাঞ্চ করে এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। আমি পরেছি পিঙ্ক কালারের কোয়াডস, এখানে রান্না রেডি।
রাহুল হট করে ফোন করলো, সেটা বলে দাও।
হ্যাঁ, আসল কথাটা বলি, আমাদের অ্যাকচুয়ালি এই সময়তে যাওয়ার কথা ছিল না, একটু আগে যাওয়ার কথা ছিল, বাট রাহুল হঠাৎ করে ফোন করে জানালো যে আজকেই ওদেরকে ছেড়ে দেবে আর ওরা আজকে বাড়ি যাচ্ছে। তো সেই কারণে বললো তোরা বাড়িতেই চলে আয় একেবারে, আর হসপিটাল আসিস না। আমি বললাম যে দেখছি কোন সময় বেরোই, কটা নাগাদ বেরোই, তার উপর ডিপেন্ড করছে। যাই হোক, আমি কালকে ঐশীকে কেক বানানোর কথাটা বলে দিয়েছিলাম ওদের ওয়েলকামিংয়ের জন্য, তো অলরেডি বানিয়ে রেখেছিল ওরা, জাস্ট মানে কালকে রাত্রেও বেসটা বানিয়েছিল, আর না কালকে সরি আজকে সকালে বেসটা বানিয়েছিল, কারণ কালকে কেক ডেলিভারি, তো একদিন আগে বেসটা বানিয়ে নেয়, বানিয়ে নিয়ে তারপর যেদিনকে ডেলিভারি হয় সেদিনকেও মানে পরের দিন নেক্সট দিন ডেলিভারি হয় বা সেদিন রাত্রে ডেলিভারি হলে ও কী করে, আমি বলেছিলাম যে মানডে মর্নিং হবে, সেই হিসেবে আজকেও বেক করে রেখেছিল। আর ওপরে আইসিংটা বা ক্রিমটা যেটা দেবে, যা ডিজাইন হবে সেটাও যেদিনকে যায় ডেলিভারি সেদিনকে বানায়। তো যাই হোক, ওকে বলা ছিল কেকটা বানানোর কথা, তাই ও বেসটা বানিয়ে রেখেছিলো। ওকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, করে বললাম রাহুল বললো যে আজকেই যাবে, তো তুই ফাটাফাট বানিয়ে রাখ, আমি আসছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, বরফির খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আমার আর রান্নার হয়নি।
আমরা এইভাবেই যাচ্ছি। তো এখান থেকে আগে যাবো ঐশীদের বাড়ি, মানে সৌম্য ঐশীদের বাড়ি, ওখান থেকে কেকটা তুলবো, তারপর যাব রাহুল ময়ূরদের বাড়িতে। এবার বাড়ি যাব না কি যাব সেটা দেখছি, কারণ ওখানে পৌঁছে গিয়ে দেখবো যে ওরা কোথায় আছে। আর বুটাইয়ের সাথে কথা হয়ে গেছে, আমি কেক নিয়ে যাবো, বুটাই সব প্রপস নিয়ে নেবে ওখান থেকে বাড়ি সাজানোর। তো দেখা যাক কোথায় যাই, চলো বেরোই তাড়াতাড়ি। এই যে বরফিকেও রেডি করে দিয়েছি, টাটা যাচ্ছি, চলো চলো। হ্যাঁ চলো। এখন ফোন করছি।
এই যে কেক দিয়ে দিয়েছে, তোমাদের পরে গিয়ে দেখাবো কিরকম কেকটা।
হ্যাঁ কেমন কি কেক সেটা গিয়ে দেখাবো।
এই যে আর্টিস্ট, তোমাদের কারোর কেক দরকার থাকলে এর সাথে যোগাযোগ করে নেবে কমেন্ট বক্সে।
হ্যাঁ আর একদম একদম, হ্যাঁ ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করে দেবো।
চলো,
ওখানে করছি না, ব্লগে করছি না, আর যারা কমেন্ট করবে তাদের সাথে।
যারা কমেন্ট করবে।
আরে আসবো আসবো, ডেফিনেটলি আসবো।
আসবো রে, আসবো।
দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা। জানি না, জানি।
রাহুলদের ফ্ল্যাটে আমরা পৌঁছে গেছি, গাড়িটা পার্ক করলাম। আজকে এইসবের চক্করে আমার আর প্রিয়াঙ্কার লাঞ্চ হয়নি। লাঞ্চ না করারই কথা ছিল, কিন্তু এত লেট হয়ে যাচ্ছিলো, বাবা খেয়ে নিয়েছে বাড়িতে, আমরা খাইনি, আমি আর প্রিয়াঙ্কা হয়নি, বরফিরও খাওয়া হয়ে গেছে। তো প্রিয়াঙ্কাকে নামালাম রাহুলদের বাড়ির সামনেই। রাহুলদের বাড়ির সামনে ও রোল নিচ্ছে আমাদের জন্য, ওপরেও বুম্বা বুটাই আছে, ওরাও রোল খাবে। তো প্রিয়াঙ্কা রোল নিয়ে আসছে, আমরা ততক্ষণ এসে পার্কিং করলাম। হ্যাঁ বাবা, আমরা এবার গিফট, জিনিসপত্র, কেক নিয়ে ওপরে উঠবো। রাহুলদের বাড়িতে এটা মাথায় কে দিল তোমার? জবা ফুল?
এই গোলাপ।
হ্যাঁ আবার এইটা কীর্তি হচ্ছে, এই যে ইনি লাগিয়েছেন গোলাপ। আর পুরো বাড়িটা অলমোস্ট মোটামুটি সাজানো হয়ে গেছে, সুন্দর টেডি বিয়ার, বেলুনস। প্রিয়াঙ্কা এসে গেছে রোল নিয়ে।
হ্যাঁ একে দেখো, কে খাবে রোল, কার জন্য আনা হয়েছে? সিম্বা, সিম্বা, দাঁড়াও, হ্যাঁ
তারা আসার আগে আমরা আগে পেট পুজোটা সেরে নিই।
দাঁড়াও, এটা ছেঁড়া, দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া, দুটোই ছেঁড়া কেন?
দাঁড়াও, ফুলগুলো আমি নিয়ে নিই, ওই ফুলটা একটু লাগবে পরে।
এইটা মনে হচ্ছে, দেখো তো লঙ্কা কম আছে ওটাতে, দেখে নাও।
দাও বরফি আমাকে।
এই যে আমরা এখানে এখন একত্রিত হয়েছি। এই যে কেকটা, এই কেকটা ঐশী বানিয়েছে, আমি জানি না রান্না দেখিয়েছে কিনা, ঐশীকে দিয়ে বানিয়েছি আমি।
Thank you Rana, Priyanka, খুব সুন্দর হয়েছে। Oishi, thank you for making the cake.
Thank you.
Happy well, আর কি বলবো, happy welcome,
Poppins.
Happy welcome Golu. অনেকে অনেক নাম দিয়েছে, এবার আসল নামটা ব্যানার্জি অন the গোতে শুনতে পাবে।
আমি নিজে খেয়ে নিচ্ছি।
খাও খাও খাও, ভ্যানিলা।
আমাকে একটু দিয়ে দাও।
আরে ছেলেকে দাও, দাদাকে দাও একটু। দাদা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
ঐশী ফাটাফাটি।
হ্যাঁ।
Please reach out to her. Thank you from নামটা বলে দাও।
দাঁড়াও দাঁড়াও, আর একটা আছে, এটা এটা অত হাতে দেবো কি নিচেই রেখে দেবো।
নিচে দিয়ে, নিচে দিয়ে দাও।
এটা হচ্ছে আমাদের
টেবিলে রেখে দাও।
এটা ফ্রম বরফি দাদা না?
From Barfi দাদা?
না দাদা না, বরফি।
ও হ্যাঁ,
From the Mukherjees. Thank you so much.
Thank you so much.
And Barfi is not Dada, Barfi's friend.
Thank you.
Please, আমি বলে দিলাম, কমেন্ট সেকশনে কেউ ওকে তুমি দাদা বোন বানাবে না, আমরা বন্ধু বানাচ্ছি।
বানিয়ে দিয়েছে অলরেডি।
ওর অনেক ভাই বোন আছে রাখি পরানোর জন্য আর ভাই ফোঁটা দেওয়ার জন্য। ব্যাঙ্গালোরে সবাই friends.
দাও, ওগুলো রাখি, ব্যাগে রেখে দিচ্ছি।
ওয়াও, কি দারুণ হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে।
This is beautiful.
As it is chief inspection officer শুনছে, অ্যাপ্রুভ করছে। ঠিক আছে, অ্যাপ্রুভ তো? হ্যাঁ, ব্যাস। এবার বনু বসবে।
আমি একটু বসে দেখ।
এটা তোমার বসার জায়গা না, এখানে বনু বসবে। বনু বনু।
আচ্ছা,
বাইরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমরা একটু কেক খাচ্ছি এখন। ঐশীর।
চুপটি করে এর পাশে বসে আছি, চুপটি করে দাদুর পাশে বসে বসে কোকোমেলা দেখে যাচ্ছে।
তুমি খাবে?
হ্যাঁ খাবো, ভীষণ সুন্দর দেখতে হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে
খুব ভালো হয়েওছে, অপূর্ব করেছে।
কেকটা না
দারুণ করেছে,
ঐশীর কেক অ্যাকচুয়ালি,
দারুণ করেছে।
ঐশীর কেক অ্যাকচুয়ালি ময়ূর, রাহুল, মানে আমরা তো পছন্দ করি, ছেড়ে দাও, আমরা তো অনেকবার খেয়েছি, বাট ওরা যেবার প্রথমবার খেয়েছিল ওরা জাস্ট স্পেল বাউন্ড হয়ে গেছিলো, যার জন্য আমি ভাবলাম যে ঐশীর থেকেই বানাই, কারণ ও ভালো বানায়।
সত্যি এত ভালো করেছে কেকটা, জবাব নেই।
আর এগুলো মানে মানে she is just made it like this, মানে এরকম। ও হ্যাঁ, ওকে বলো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হুম।
আমি ঠিক আছে তাহলে বানিয়ে দে, কারণ ওকে আজকে রাত্রে মানে সকালে বলেছি, দুপুরবেলা বলেছি যে ওরা কেক নেবে, তো বললো ঠিক আছে আমি মোল্ড এটা তো বেসটা তো আমি বানিয়ে রেখেছি, জাস্ট ওপরে আইসিংটা করে দেবো।
হুম।
আমি বললাম বাহ খুব ভালো, তাহলে করে দে।
অনেক বড় বড় কেক কোম্পানিকে চ্যালেঞ্জ করতে পারে, বড় বড় কেক কোম্পানিকে চ্যালেঞ্জ করতে পারে।
<laughs> বিশাল ব্যাপার।
ব্যাস এই তো ঐশীর প্রমোশন হয়ে গেল এখানেই।
হুম।
দারুণ দারুণ বানিয়েছে কেকটা,
হুম।
দিয়েছে না মমতা।
এখানে ডিনার করছে। আর wherever you go, Cocomelon follows.
কিসি দিয়ে দাও, ফ্লাইং দিয়ে দাও।
একটা কিসি, একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো
মাঝখানে আবার একজন ঢুকে পড়েছে।
নতুন ফ্রেন্ডকে ডাকছো আবার কি?
বেবিকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। করে ফ্লাইং কিস। ও বেবি এখন আসবে না, এরকম করে ডেকে লাভ নেই। তুমি বেবিকে একটু ফ্লাইং কিস দিয়ে দাও মা, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
Thank you দাও, thank you.
আর ফ্লাইং কিস দিয়ে দাও। হয়ে গেছে, ক্যামেরা দেখে আর করবে না, কোনো অ্যাক্টিভিটি করে না ক্যামেরা।
ক্যামেরা দেখেছে না, আর কোনো অ্যাক্টিভিটি বন্ধ। বেরোবো বেরোবো করতে করতে আমাদের 11টা বেজে গেছে, এখন বেরোচ্ছি, ম্যাক্সিমাম লেট হয়ে যাচ্ছে।
আর ডিনার করে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
বাড়ির খাবার খেলাম আমরা, কাকিমা বানিয়ে দিল stew, chicken stew and white rice.
chicken stew খেয়েছি আমরা। Tata করে দাও।
টাটা করে দাও সবাইকে, tata করে দাও। Tata, bye bye bye.
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel.